হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Rotno-Razi থেকে। দেখেন খুব সুন্দর একটা অফ হোয়াইটের ভিতরে অরিজিনাল সুপ্রা মসলিনের শাড়ি ভিডিও নিয়ে আসছি। শাড়িটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু পাড়ের কাজটা, হ্যাঁ এটা কিন্তু পাড়ের কাজটা দেখেন, পাড়ের ভিতরে কিন্তু হচ্ছে আমাদের এরকম করে হচ্ছে কাজ থাকবে। হ্যাঁ, ভিতরটা কিন্তু এরকম সিলভার এবং কপার কালার দিয়ে জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। ভিতরে ছিটা ছিটা এরকম হচ্ছে কাজ থাকবে। এই হচ্ছে শাড়িটার কালারটা কিন্তু সেম এরকম থাকবে। হ্যাঁ, এই হচ্ছে দেখেন আমাদের প্রতিটা শাড়িতে এরকম করে হচ্ছে কট পাইপিং দিয়ে ফিনিশিং থাকবে। এবং শাড়িটা আমি দেখাই যদি, শাড়ির ভিতরটা কিন্তু এরকম থাকছে। হ্যাঁ, এখানে এই হচ্ছে শাড়ির কাজগুলা ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন কেমন হবে। এবং এই যে এইটা হচ্ছে ব্লাউজের, হ্যাঁ এটা কিন্তু ব্লাউজের স্লিভে পড়বে কাজটা। খুবই সুন্দর একটা শাড়ি, এটা আপনারা চাইলে হচ্ছে ব্রাইডাল শাড়ি হিসাবে ইউজ করতে পারেন। এবং এটা কিন্তু আঁচলটা দেখেন, আঁচলটা যদি আমি দেখাই, এই হচ্ছে আঁচল। হ্যাঁ, আঁচলটা কিন্তু খুবই সুন্দর, এটা পুরাটাই আঁচল এরকম করে টার্সেল থাকবে এবং আঁচলটা পুরো এইভাবে হচ্ছে পুরা গর্জিয়াস কাজ। হ্যাঁ, তো আপনারা চাইলে কিন্তু এটা আপনারা চাইলে এটা ব্রাইড ব্রাইডাল শাড়ি হিসাবে ইউজ করতে পারেন। এবং এটার সাথে কিন্তু আপনারা চাইলে ওড়নাও অ্যাড করে নিতে পারেন, যদি কেউ মনে করেন এই কালারের শাড়ি তো এখন অনেকে পরে আঁকতে পরে, কিন্তু আপনারা চাইলে কিন্তু এইগুলা হচ্ছে এটার সাথে ওড়না অ্যাড করে নিতে পারেন। হ্যাঁ, ওড়নাটা তো এই শাড়িটার জন্য ইনবক্স করতে পারেন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সামনে যেহেতু অনেক প্রোগ্রাম থাকবে ডিসেম্বর জানুয়ারি, আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন, অথবা আপনারা কালার কাস্টমাইজ করে প্রি অর্ডারও করতে পারেন। হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে।